নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো কোর্ট কেস, মিটিং টিটিং সবকিছু করার পর ঠিক হয়েছিল এআইএফএফ নতুন টেন্ডার বের করবে, তারপরে যারা যারা ইচ্ছুক হবে বিড করে আইএসএল এর সত্ত্ব কিনতে পারবে। শর্ত একটাই ছিল, যে যে কোম্পানি বিড করবে তাদের ডিসেম্বরের মধ্যে আইএসএল শুরু করাতে হবে। তো সেই অনুযায়ী কমিটি ঠিক হলো, কথা ছিল পনেরোই অক্টোবরের মধ্যে সমস্ত প্রসেস কমপ্লিট করা হবে, মানে টেন্ডার বের করে তারপরে কাকে সত্ত্ব দেওয়া হবে সেটা পনেরোই অক্টোবরের মধ্যে ফাইনাল হয়ে যাবে। কিন্তু আজকে হয়ে গেল ছয়ই অক্টোবর। এই ছয় তারিখের মধ্যে এআইএফএফ এখনো টেন্ডার ছাড়তেই পারলো না, কোনো কাজই এগোয়নি। তো কি করতে কমিটি গঠন করা হয়েছিল, কমিটি এতদিন কি করেছে যে একটা টেন্ডারই ছাড়তে পারছে না? আশিস নেগি যা রিপোর্ট করেছে সেই অনুযায়ী আইএসএল নিয়ে সেরকম কেউই কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে না এখন, এবং আগামী দিনে আবার আইএসএল কিন্তু গভীর একটা সংকটের মুখে পড়তে চলেছে। এবং আশিস নেগি আরো জানিয়েছে যে কমিটি কোনো প্রপার স্টেপই এখনো নেয়নি, আইএসএল নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু সংকটের ইঙ্গিত পাওয়া যাবে। তো এটা খুব একটা চিন্তা করার মতো কিন্তু বিষয়, দেখা যাক এরপরে অ্যাকচুয়ালি কি হয়। এরপর যদি আমরা একটু আইএফএ শিল্ড নিয়ে কথা বলি, তো কালকে আমরা একটা খবর করেছিলাম যে আইএফএ শিল্ডের প্রথম ম্যাচটা আইএফএ কলকাতাতেই করাতে চাইছিল। সেই মতো প্রথমে ঠিক হয়েছিল কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটা কিশোর ভারতীতেই করানো হবে। আমরাও ভিডিওতে সেই হিসাবে বলেছিলাম যে ফার্স্ট ম্যাচটা কিশোর ভারতীতেই হবে, কিন্তু কালকে একটা অন্যরকম খবর আসে, সেখানে বলা হয় যে কিশোর ভারতী হয়তো আইএফএ পাবে না, ফার্স্ট ম্যাচটা সেই জন্য কল্যাণীতে করা হবে। পরবর্তীকালে আবার জানা যায় কল্যাণী না কিশোর ভারতীতে হবে। তো এই নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে যে ফার্স্ট ম্যাচটা ইস্ট বেঙ্গলের কোথায় হবে, এবং সেটা কিন্তু আজকে ফাইনালি জানা যাবে যে ম্যাচটা কোন মাঠে খেলা হবে। আর ম্যাচের জন্য কিন্তু কোনো টিকিট ছাড়া হয়নি, তো ফার্স্ট ম্যাচটা ফ্রিতেই কিন্তু দর্শকরা খেলা দেখতে পারবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু ইমরানের কথা বলি, মানে জামশেদপুরের গুরুত্বপূর্ণ উইঙ্গার ইমরান খান, যার তিরিশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক পয়েন্ট ছয় কোটি টাকা। খালিদ জামিলের টিমের হয়ে গত বছরের রাইট উইংয়ে কিন্তু দুর্দান্ত খেলেছিল এই ইমরান। তো এই ইমরান খানের এই বছরের মে মাসেই জামশেদপুরের সাথে চুক্তি শেষ হয়ে গেছে, বর্তমানে সে কিন্তু ফ্রি প্লেয়ার। সেখান থেকে তিনটে ক্লাব ইমরানকে পেতে ঝাঁপিয়েছিল, চেন্নাইন, উড়িষ্যা আর বেঙ্গালুরু। অনেকে ইস্টবেঙ্গলের নাম বলেছিল, East bengal কিন্তু এই রেসে ছিল না। ইস্ট বেঙ্গলে একজন রাইট উইঙ্গার লাগবে ঠিকই, কিন্তু East bengal কিন্তু ইমরানের জন্য যায়নি। যাই হোক, যেটা বলার, চেন্নাইন এফসি কিন্তু এই ইমরানকে এবার ফাইনাল করে নিতে চলেছে। চেন্নাইয়ের সাথে কথাবার্তা প্রায় পাকা হয়ে গেছে ইমরানের। আগামী মরশুমে চেন্নাইয়ের হয়ে কিন্তু আইএসএল এ খেলবে ইমরান, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু হিরোশি ইবুসুকির কথা বলি, তো হিরোশিকে নিয়ে কিন্তু নিত্য নতুন আপডেট আসছে। এর আগে আমরা বলেছিলাম হিরোশি লক্ষ্মী পুজোর পরে কলকাতায় আসছে, তো আজকে তো লক্ষ্মী পুজো, তো লেটেস্ট খবর অনুযায়ী চোদ্দ তারিখের মধ্যে মানে শিল্ডে ইস্ট বেঙ্গলের সেকেন্ড খেলার আগেই হিরোশি এসে দলের সাথে যোগ দেবে, এরকম একটা কথাবার্তা কিন্তু চলছে। তো নামধারী ম্যাচের আগেই হিরোশি কিন্তু আসছে, এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে।
দেখা যাক এখন এরপরে কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে East Bengal coach East Bengal junior টিমকে, মানে রিজার্ভ দলকে, যে দলটা কলকাতা লিগে খেলেছে সেই দলের সাথে প্র্যাকটিস ম্যাচে খেলিয়েছিল ইস্ট বেঙ্গল সিনিয়র দলকে, তাও আবার পাঁচ বিদেশি সমেত। তাও ম্যাচটা কিন্তু এক এক গোলে ড্র হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই শিল্ডের আগে অস্কারের কিন্তু একটু চিন্তা বেড়েছে। শিল্ডের তিন দিন আগে যদি সিনিয়র টিমের এই পারফরমেন্স হয় তাহলে এখনো অনেক কাজ করতে হবে। যেখানে রিজার্ভ টিমে খেলেছিল গৌরব সাউ, সুমন দে, লালচুংনুঙ্গা, সোনাম লোখাম, বিক্রম প্রধান, সৌভিক চক্রবর্তী, জিকসান, নন্দকুমার, সায়ন ব্যানার্জি, ডেভিড এবং জেসিন। মানে এই টিমে সিনিয়র দল থেকে খালি সৌভিক দা, নন্দা, জিকসান আর লাল খেলেছিল। সেখানে সিনিয়র টিমে খেলেছিল দেবজিৎ মজুমদার, মোহাম্মদ রাকিব, মার্তান রায়না, Kevin Sibiya, Joy Gupta, Mohammad Rashid, Miguel, Saul Crespo, Bishnu এবং বিপিন সিং আর হামিদ। লাল চুংনুঙ্গা পরে অবশ্য মার্তান রায়নার সঙ্গে চেঞ্জ করে সিনিয়র টিমে চলে গেছিল কেভিন সিবিএর সাথে জুটি বাঁধার জন্য। খেলাটা এবার কি হয়েছে সেটা বলি। প্রথমে কর্নারে একটা হেডে গোল করে হামিদ, মিগুয়েল একটা কর্নার তোলে, সেখানে কিন্তু মাথা ছুঁয়ে গোল করে যায় হামিদ। তারপরে সেই গোল শোধ করে দেয় জেসিন টিকে, নান্দার একটা ব্রিলিয়ান্ট পাস থেকে কিন্তু জেসিন গোল করে যায়। তারপরে মিগুয়েল আরো একটা গোল দেয়, কিন্তু সেই গোলটা কিন্তু বাতিল হয়ে যায়। সৌভিক দা কালকের প্র্যাকটিস ম্যাচে কিন্তু আবার চোট পেয়েছে, তার জায়গায় পরে নাসিব রহমান নেমেছিল। তো সৌভিক দার চোটটা কিন্তু একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। যাই হোক, কালকে রিজার্ভ টিম যা বেগ দিয়েছে সিনিয়র টিমকে, ফিটনেস নিয়ে কিন্তু আরো কাজ করতে হবে এটা বোঝা গেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। সকলকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। লক্ষ্মী পুজো সকলে ভালো কাটাবেন। আপনাদের বাড়িতে আমি যাচ্ছি প্রসাদ খেতে। নমস্কার।